বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। দর্শক, আপনাদেরকে সেই স্থান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু বলে রাখি, সেই জাতীয়তাবাদী যুব দলের যেই সমাবেশ, সেই মহাসমাবেশকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই লাখো লাখো মানুষ তারা কিন্তু ওই রাজপথে নেমে এসেছে। তারা এখান থেকে একটি র্যালি নিয়ে সেই পদযাত্রা তারা করতে যাচ্ছে। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই,
দর্শক, আপনাদেরকে যদি একটু বলে রাখি যে আজ যে মহাসমাবেশ, সেই জাতীয়তাবাদী যুব দলের যে সমাবেশ, সেই মহাসমাবেশে কিন্তু ইতিমধ্যেই লোকের লোকারণ্য পরিণত হয়ে গিয়েছে। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু বলে রাখি যে সেই যে জাতীয়তাবাদী যুব দলের যে সমাবেশ, সেই সমাবেশ ঘিরে ইতিমধ্যে কিন্তু লাখো লাখো মানুষ তারা কিন্তু রাজপথে নেমে এসেছে। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু বলে রাখি যে আজ এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের যে সমাবেশ, সেই সমাবেশটি কিন্তু ইতিমধ্যেই সে পল্টন থেকে শুরু করে ইতিমধ্যেই কিন্তু যাত্রা শুরু করেছে তাদের সেই পদযাত্রা। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে আজকের যেই মহাসমাবেশ, জাতীয়তাবাদী যুব দলের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে কিন্তু ইতিমধ্যেই তাদের যে পদযাত্রা, তাদের যে র্যালি, সেই র্যালিটি কিন্তু ইতিমধ্যেই তারা র্যালিটি শুরু করে দিয়েছে। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু বলে রাখি যে আজকের যে এই সমাবেশ, সেই সমাবেশটি কিন্তু ইতিমধ্যেই পল্টন থেকে সেই শাহবাগ চত্বরের দিকে যাওয়ার জন্য ইতিমধ্যে কিন্তু তারা তাদের পদযাত্রা শুরু করেছে। সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
যুবদল যুবদল শিয়াল সৈনিক।
শক্তিশালী কোনো দল আছে? দল আছে? ওই সেই দল। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে আজকের যে যুব দলের যে সমাবেশ, সেই সমাবেশটা কিন্তু পল্টন মোড়ে যে যুব দলের র্যালি, সেই র্যালিটি কিন্তু পল্টন মোড় থেকে ইতিমধ্যেই কিন্তু শাহবাগের দিকে যাত্রা শুরু করছে। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি একটু বলে রাখি যে আজকের যে এই সমাবেশ, সেই সমাবেশটি কিন্তু ইতিমধ্যেই লাখো লাখো মানুষে পরিণত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের যে সমাবেশ, সেই সমাবেশটি কিন্তু ইতিমধ্যেই লোকে লোকারণ্য পরিণত হয়ে গিয়েছে। সেই র্যালিটি কিন্তু পল্টন মোড় থেকে শুরু করে ইতিমধ্যেই কিন্তু বিজয় সৈনিক হয়ে তারা কিন্তু সেই বিজয়নগর পার হয়ে তারা কিন্তু সেই শাহবাগ চত্বরের দিকে যাওয়া শুরু করেছে। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি এস এম আব্দুল্লাহ। দর্শক, আপনাদেরকে যদি একটু বিষয় জানিয়ে রাখি যে আজকের যে সমাবেশ, জাতীয়তাবাদী যুব দলের যে সমাবেশ, সেই সমাবেশটি কিন্তু ইতিমধ্যেই লাখো লাখো মানুষে পরিণত হয়েছে। দর্শক, সেই স্থান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।